তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। তোমরা দেখতেই পাচ্ছ আমি আজকে রেডি হয়েছি, একটা জায়গা যাচ্ছি। তোমরা দেখতে থাকো আমি কোথায় যাচ্ছি। বাই। আমরা এখানে ছেলেকে এডমিশন করাতে এসেছিলাম, এডমিশন হয়ে গিয়েছে। ইনি হচ্ছেন এডমিশন ম্যাম। আমার ছেলেকে এডমিশন করালাম। এটা হচ্ছে school West End High School, খুব ভালো স্কুল। তোমরা যদি চাও তাহলে এখানে তোমরা এডমিশন করাতে পারো।
আমরা এখানে
আমরা ক্যাম্পাস থ্রিতে ছেলেকে ভর্তি করালাম।
সামনে নিয়ে আচ্ছা,
এখানকার ম্যামও খুব ভালো, কথা বলে খুব ভালো লাগলো। তোমরা যদি চাও, আসল মন্দির রোড, ক্যাম্পাস থ্রি।
এটাতে আমরা অ্যাডমিট করি।
এটা হচ্ছে ছাকুসাই, আমরা যেখানে ছেলেকে এডমিশন করালাম। এটা হচ্ছে স্কুলের নাম ওয়েস্ট এন্ড হাই স্কুল।
এই কন্ট্যাক্ট নাম্বারটা দেখাও, কন্ট্যাক্ট নাম্বারটা।
এটা হচ্ছে কন্ট্যাক্ট নাম্বার, তোমরা যদি কেউ এডমিশন করাতে চাও এই নাম্বারে ফোন করতে পারো। এই যে এটা হচ্ছে নাম্বার, ফোন নাম্বারটা। হ্যাঁ।
ঠিক আছে।